মাথায় বুদ্ধি থাকলে আমাদের এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন, তাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পাবেন। আজকের প্রথম প্রশ্ন, বলুন তো মাছিকে ইংরেজিতে কি বলা হয়? এর উত্তর প্রায় সবাই বলতে পেরেছেন, তবু আমি বলে দিচ্ছি, উত্তর হবে হাউস ফ্লাই। কোন প্রাণীকে সাপে কামড়ালে প্রাণীটি মরে না? উত্তর হবে ঘোড়াকে সাপে কামড়ালে ঘোড়া কখনো মরে না। এবার বলুন তো কোন পাখির নাম উল্টো অথবা সোজা যাই লিখুন একই থাকে, আর পাখিটি এখন বিলুপ্ত প্রায়, তাহলে পাখিটির নাম কি? উত্তর হবে ডোডো পাখি। ভিডিওটি কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবেন, তাতে আমাদের উৎসাহ বাড়ে পরের ভিডিও বানানোর জন্য। এবার বলুন তো চশমার ফ্রেমের মাঝখানের অংশটিকে কি বলা হয়? উত্তর হবে ব্রিজ বলা হয়। আপনার কি জানা আছে পৃথিবীর সবচেয়ে ছোট সংবিধান কোন দেশের? উত্তর হবে ইউএসএ দেশে। এবার বলুন তো কোন সবজিতে কোনো একার, আকার, ঔকার, হস্যিকার কিচ্ছু নেই? উত্তর হবে ওল, পটল, এরকম কিছু কিছু সবজি আছে যাদের একার আকার কিচ্ছু নেই। একটা পূর্ণবয়স্ক হাতির একটা কিডনির ওজন কত? উত্তর হবে প্রায় 3 কেজি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবার বলুন তো বরফের সাথে কি যোগ করলে সেটা মিষ্টি হয়ে যায়? উত্তর হবে হর্ষই, বরফ প্লাস ই সমান বরফি। কোন জিনিস কাটা যায়, বাঁটা যায়, কিন্তু খাওয়া যায় না?
উত্তর হবে তাস। এবার আসছি শেষের প্রশ্নে। বলুন তো, মায়ের পেটে বাচ্চা আর বাচ্চার পেটে ডিম, বলুন তো জিনিসটা কি? উত্তর হবে কাঁঠাল। আপনারা একটু মিলিয়ে দেখে নেবেন।